খুলনা জেলা Awami League এর সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ডা. শেখ বাহারুল আলম বাহারের বিরুদ্ধে রিফাইন্ড Awami League তৈরির কার্যক্রম চালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। বুধবার সকালে খুলনা প্রেস ক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন এপিসি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর ও ডাক্তার বাহারুলের মেয়ে শেখ তামান্না আলম। এ সময় তার আরেক মেয়ে ডাক্তার তাসনুবা আলম উপস্থিত ছিলেন। অভিযুক্ত ডা. শেখ বাহারুল এপিসি ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান। তিনি আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাবেক সভাপতি ও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন খুলনার বর্তমান সভাপতি। সংবাদ সম্মেলনে ডাক্তার শেখ বাহারুল আলম নিজ বাসা ও বিএমএ ভবন ব্যবহার করে Awami League এর সাংগঠনিক কাজ করেছেন বলে উল্লেখ করা হয়। শেখ তামান্না আলম বলেন, আপনারা আমার বাসার আশপাশে খোঁজ নিয়ে দেখেন, ডাক্তার বাহার নিয়মিত Awami League এর নেতাকর্মীদের সঙ্গে মিটিং করছেন এবং খুলনাতে রিফাইন্ড Awami League তৈরির কার্যক্রম চালাচ্ছেন। লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করে বলেন, আমার মা ডাক্তার শামসুন্নাহার এ শহরের একজন স্বনামধন্য ডাক্তার ছিলেন। 1989 সালে 13 নভেম্বর আমার মা মারা যাওয়ার সময় আমি এবং আমার 7 বছরের ছোট বোনকে রেখে যান। তখন আমার বয়স ছিল মাত্র 14 বছর। বাবার অনেক অন্যায় চোখের সামনে দেখেও ছোট বোনের কথা চিন্তা করে কোনো প্রতিবাদ করিনি। তিনি অভিযোগ করে আরও বলেন, আজ এসব বিষয়ে এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যে এখন একজন অন্য ধর্মের নারী তার স্বামী সংসার সহ শুধু অর্থের লোভে আমার বাবাকে আমাদের থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে। ওই নারী আমাদের প্রতিষ্ঠানে 1300 টাকা বেতনের একজন কর্মচারী ছিল মাত্র। আজ আমার বাবার স্বেচ্ছাচারিতার কারণে ওই নারী একই প্রতিষ্ঠানের একজন পরিচালক হয়েছে। এর আগে মাকে হত্যার অভিযোগে ডাক্তার শেখ বাহারুল আলম বাহারের বিরুদ্ধে মামলা করেন মেয়ে তামান্না। গত 9 সেপ্টেম্বর খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সোনাডাঙ্গা আমলি আদালতে মামলাটি করা হয়। এজাহারে আরও উল্লেখ করা হয়, প্রেমের সূত্রে বিয়ে হলেও পরবর্তীতে বাহারুল আলম একাধিক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। এ কারণে দাম্পত্য জীবনে কলহ দেখা দেয়। শামসুন্নাহার নির্যাতিত হতে থাকেন এবং দুই কন্যাকে অস্ট্রিয়ায় পাঠানোর প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু মেয়েদের নিয়ে স্ত্রী বিদেশে যেতে পারবেন না এমন আশঙ্কা থেকে বাহার তাকে হত্যা করার পরিকল্পনা করেন। VOD Bangla news desk.